আসসালামু আলাইকুম। আমি কাজী নুসাইবা এবং আমার দলের সুমাইয়া, ইশাল ও নুহা আপু সকলকে আলোর কাফেলা অনুষ্ঠানের আজকের এই সমাপনী ও পুরস্কার বিতরণে স্বাগত জানাই। আমরা এমন এক মহিয়সী নারীর জীবনী নিয়ে আলোচনা করব যিনি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে কাঁধে করে বড় করেছেন। তিনি হলেন উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি জন্ম থেকে আমৃত্যু মায়ের মমতা ও আদর সোহাগ দিয়ে প্রিয় নবীজির দেখাশোনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কখনো কখনো মা বলে সম্বোধন করেছেন এবং জান্নাতি নারী বলে সাহাবীগণকে বলেছেন। জন্ম ও শৈশব। উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম সিরিয়া রাজ্যের রামাল্লা শহরে, মতান্তরে আফ্রিকার আবিসিনিয়ায়। তার পিতার নাম ফররুখ ইবনে মাশরুক এবং মাতা উমরা। জন্মের সময় পিতামাতা তার নাম রাখেন নাজদিয়া। শৈশবে তিনি দস্যুদের কর্তৃক আক্রমণের শিকার হয়ে দাস ব্যবসায়ীদের কাছে বিক্রি হয়। নবীজির জন্মের পঞ্চাশ দিন পূর্বে কাবাঘর ধ্বংসের জন্য আবরাহা বাহিনী অভিযান চালায়। সেই কাফেলার সাথে মক্কায় আসেন এই নাজদিয়া। দাসী হিসেবে আবদুল্লাহর ঘরে আগমন। আবার আব্রাহা বাহিনী ধ্বংসের কিছুদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহ একদিন মক্কার বাজারে আসলেন কেনাকাটার জন্য। সেখানে তিনি দেখলেন এক লোক কিছু দাস দাসী নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে বিক্রি করছেন। তখনকার কালে বাজারে পণ্যের মতো দাস দাসী বিক্রি হতো। আবদুল্লাহ দেখলেন সেখানে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট নয় বছরের কালো আফ্রিকান মেয়ে। মেয়েটিকে দেখে আবদুল্লাহর অনেক মায়া হলো। একটু রুগ্ন, হালকা পাতলা, কিন্তু কেমন মায়াবী ও অসহায় দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। আবদুল্লাহ ভাবলেন, বাড়িতে আমেনা একা থাকেন, মেয়েটি পাশে থাকলে তার একজন সঙ্গী হবে। এই ভেবে তিনি মেয়েটিকে কিনে বাড়িতে নিয়ে এলেন। বারাকাহ নামকরণ। নাজদিয়াকে আবদুল্লাহ ও আমেনা অনেক ভালোবাসতেন এবং স্নেহ করতেন। তারা লক্ষ্য করলেন যে এই কালো মেয়েটির আগমনে তাদের সংসারে আগের চাইতে অনেক বেশি রহমত ও বরকত চলে এসেছে। এই কারণে আবদুল্লাহ ও আমেনা মেয়েটিকে আদর করে নাম দিলেন বারাকাহ। এই নামের অর্থ হলো সৌভাগ্য, প্রাচুর্য, বরকত। আবদুল্লাহর সিরিয়া গমন এবং মৃত্যু। একদিন আবদুল্লাহ ব্যবসায়িক কাজে সিরিয়া রওনা দিলেন। সেটাই ছিল বিবি আমেনার সঙ্গে তার শেষ বিদায়। তার যাত্রার দুই একদিন পর আমেনা এক রাতে স্বপ্নে দেখলেন যে আকাশের ঝলমল উজ্জ্বল এক তারা যেন তার কোলে এসে পড়ল। পরদিন সকালে তিনি বারাকাকে এই স্বপ্নের কথা বললেন। উত্তরে বারাকা মৃদু হেসে বলল, আমার মনে হয় আপনার কলবে খুব সুন্দর এক শিশু জন্ম নেবে। আমেনা তখনও জানতেন না তিনি গর্ভধারণ করেছেন। কিছুদিন পর তিনি বুঝতে পারলেন যে বারাকার ধারণাই সত্যি। সেই যাত্রায় আবদুল্লাহ আর ফিরে আসেননি। সিরিয়া যাওয়ার পথেই মদিনায় তিনি মৃত্যুবরণ করেন।